বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। ভিউয়ার্স, আজকে এসেছি সফটল্যান্ডের অফিসে। সফটল্যান্ডের অফিসে আজকে আমি কথা বলবো না, শুধুমাত্র একটু পরিচয় করে দিব। আমার সাথে যিনি বসে আছেন শহীদুল ইসলাম ভাই। তো আমি আসলে ওনার কাছে জানতে চাইবো যে আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছেন যে উনি আমাদের ফ্ল্যাটে গিয়ে একটা ফ্ল্যাট বুকিং সম্পূর্ণ করেছেন। তো আজকে অফিসে এসেছেন এগ্রিমেন্ট কমপ্লিট করার জন্য। তো অলরেডি আজকে এগ্রিমেন্ট করেছেন। তো আমি অ্যাকচুয়ালি শহীদুল ভাইয়ের কাছ থেকে আমি শুনতে যাচ্ছি যে উনি কেন এই ফ্ল্যাটটা বুকিং দিল, আর এখন পর্যন্ত উনি কি ভাবছেন এবং ওনার চিন্তা চেতনা কি, উনি কি আমাদেরকে আগে রেফার করবে কিনা, সব বিষয় নিয়ে আমি শহীদুল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শহীদুল ভাই একটু যদি বলতেন আপনার পরিচয়টা দিয়ে। এটা
আমার নাম শহীদুল ইসলাম, আমি ইউএসএ বসবাস করি। গত 3 মাস আগে আমি এখানে আসছিলাম। আসার পরে হ্যাঁ ইউএসএ চলে যাই। যাওয়ার পরে আমি ফেসবুকের মাধ্যমে আমি দেখতে পারি যে ওনাদের অলিপাড়া যে সফটল্যান্ডের এক ফ্ল্যাট বিক্রি করবেন, ওখানে তিনতলার এক ফ্ল্যাট সম্বন্ধে ওনাদের সাথে আলাপ আলোচনা হয়েছে এবং ওনার কাছে দাম, প্রাইস এবং সব কিছু কথাবার্তায় সব কিছু মিলার পরে আমি মানে 1.5 মাসের মধ্যে আমি দেশে আসছি। আসার পরে আমি বুকিং দিয়ে এখন বর্তমানে এগ্রিমেন্ট কমপ্লিট করার জন্য আজকে আসছি।
এই যে এগ্রিমেন্ট।
আলহামদুলিল্লাহ এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি কেউ বুকিং দিতে চান অথবা ফ্ল্যাট নিতে চান, ওনাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনারা ওনাদের সাথে কথাবার্তা বলে আপনারা অতি স্বল্প মূল্যে আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন এবং নিতে পারবেন।
শহীদুল ভাই একটু প্রশ্ন করি। শহীদুল ভাই, আপনি এই মিষ্টিটা নিয়ে আসেন কেন? এই যে দেখতেছি মিষ্টি, এই মিষ্টিটা নিয়ে আসেন কেন?
মিষ্টি নিয়ে এসে খুশি হইয়া এবং হ্যাঁ যে আমি আপনাদের কাছ থেকে ফ্লাইটটা পাইছি, এর জন্য আমি খুব খুশি হয়ে আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসছি।
আচ্ছা, মিষ্টি তো আমাদের খাওয়ানো উচিত, আপনি আমাদেরকে খাওয়াচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, আমি শুধুমাত্র এটুকু বলছি যে একটা মানুষ স্যাটিসফ্যাকশন হলে কখন মানে যিনি তার কাছ থেকে ফ্ল্যাট কিনে তাদের জন্য মিষ্টি নিয়ে আসে, এটা আপনারা বুঝতেই পারছেন। আমার বিশ্বাস আপনারা একবার অন্তত হলেও আমাদের প্রজেক্টগুলো ভিজিট করেন, আমাদের সম্পর্কে জানেন। আমার বিশ্বাস আপনারা অবশ্যই ভালো একটা ফ্ল্যাটের তথ্য পাবেন। ধন্যবাদ শহীদুল ভাইকে।
ধন্যবাদ আপনাকে।
জি, thank you. আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।